একটা ফিমেল যতটা সেফ না, একটা ট্রান্সও ততটা সেফ থাকে না।
একটা আতঙ্কের, মানে আমরা প্রত্যেকে এই স্বাধীন ভারতবর্ষে আতঙ্কের জীবনযাপন করছি।
সেখানে আমাদের অভিযোগ জানাবার জায়গা নেই, আমরা কার কাছে নিশ্চিন্ত অভিযোগ জানাবো?
শুধু তো সোনাগাছি বলে তো এমন একটা কোনো জায়গা না, তো আমাদের কাছে কত ডিস্ট্রিক্টে কত জায়গায় রয়েছে রেড লাইট এরিয়া, তো সেখানেও মানুষরা সেফ না।
তাকে সুরক্ষা দিয়ে নিয়ে এসেছি, কিন্তু এই সুরক্ষাটা দেওয়া উচিত ছিল সরকারের লোকের।
এখনও লোক সোনাগাছি বললেই হাসে, কেউ লজ্জা পায় সোনাগাছি নামটা শুনে। তো তোমরা যে যেই কাজটা করছো সেটা কি খুব ভালো?
আমরা প্রতি মুহূর্তে কিন্তু একটা কথা শুনে থাকি যে বেশ্যার ঘরের মাটি ছাড়া দুর্গাপুজো হয় না। আর দুর্গাপুজোর কিন্তু আর মাত্র কয়েকদিন বাকি, আর তার আগেই কিন্তু আমরা পৌঁছে গেছি একেবারে রেড লাইট এরিয়া বলে সাধারণ মানুষ যাকে চেনে, অর্থাৎ সোনাগাছির অন্দরে। কথায় বলে পতিতাপল্লীর মাটি ছাড়া মা দুর্গার প্রতিমা তৈরি হয় না। সমাজ তাদের তুচ্ছ করলেও সমাজের প্রতি তাদের দায়ভার অসীম। আর আরজিকরের কাণ্ডের পর সেই ছবি বিশেষভাবে চোখে পড়েছে। সাধারণ মানুষের সঙ্গে পথে নেমেছেন যৌনকর্মী থেকে শুরু করে রূপান্তরকামী মানুষগুলোও। আজ তাদের অন্দরেই Rashtriya TV Bangla. আমরা দেখছি সম্প্রতিকালে যে রেপ এবং ধর্ষণের সংখ্যা, তার পাশাপাশি নারীদের উপর অত্যাচারের সংখ্যা অত্যন্ত পরিমাণে বেড়েছে। কি বলবেন এই বিষয়ে?
আমাদের তো যেরকম আমাদের রেড লাইট এরিয়াকে আমাদের এত বছর ধরে আমরা এখানেই জন্ম কর্ম সব কিছু, তো এইটা থাকতে যে এরকম কেন হয় আমরা তো নিজেরাই বুঝতে পারি না। সবাই তো সব কিছু দিক দিয়ে পেরে উঠছে না, আমরা করে এত মানে রাস্তায় কত কিছু, এত র্যালি হচ্ছে, এত কিছু, তাহলে ওদের লোকদেরকে আমরা বোঝাতে পারছি না যে কীভাবে রেপটাকে থামানো যায়। কিন্তু তাদের থিঙ্কিংয়ে একটাই জিনিস মস্তিষ্কে বসে রয়েছে যে রেপটা হতে করতেই হবে, কিছু না কিছু একটা তো রয়েছেই।
আমরা সর্বদা দেখে আছি যে রেড লাইট এরিয়া সাধারণ মানুষকে সবসময় তাদের যে চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য রয়েছে। এবং এর আগেও একাধিকবার এই কথা উঠে এসেছে, যারা ওয়ার্কার্স রয়েছে তারা কিন্তু একাধিকবার বলেছেন যে এই ধরনের কথা তারা বলেছেন যে সাধারণ মানুষকে সমস্ত সময় তারা সুরক্ষা দেওয়ার জন্য এবং যারা মানে যাদের প্রত্যেকের যে আলাদা আলাদা চাহিদা, সেই চাহিদা পূরণ করার জন্য রয়েছে। সেখানে দাঁড়িয়ে কলকাতার বুকে এমন একটা ঘটনা ঘটলো যেখানে কিনা সাতজনের নাম জড়িয়ে গেল, একজন নারীকে সাতজন অত্যাচার করে খুন করলেন। কি বলবেন?
এখানে তো অনেক রকমের পলিসি, লোকেরা বলছে যে এক থেকে দুজন বা তিনজন রেপ করেছে, কিন্তু ভিতর মেন ভিতর ভিতরে ঢুকছেই না, এখনও ঢোকা হয়নি। আমার পার্সোনাল থিঙ্কিং যে এখনও ভিতরে ঢোকা হয়নি। কেন কি একটা যদি ফিমেল, আমার কাছে কথা হচ্ছে যে একটা ফিমেল যতটা সেফ না, একটা ট্রান্সও ততটা সেফ থাকে না। কেন কি কিছুদিন আগেই মেট্রোর মধ্যে ট্রান্সের সাথে যৌন হেনস্থা করা হলো, মানে তার পার্সোনাল জায়গায় হাত দেওয়া হলো, এগুলো মানেটা কি? এটা তো নিজেদের মধ্যেই টর্চারিং করছে যে কি মেয়ে কে ছেলে সেটা কোনো ভেদভাব রাখছে না, সবাইকেই রেপ করছে। একটা ছেলেও আজকালকার টাইমে সেফ না। তো আমরা কাছে করছি শুধু তো সোনাগাছি বলে তো এমন একটা কোনো জায়গা না, তো আমাদের কাছে কত ডিস্ট্রিক্টে কত জায়গায় রয়েছে রেড লাইট এরিয়া, তো সেখানেও মানুষরা সেফ না, একটা গ্রামে অঞ্চলেও সেফ থাকে না।
একদমই, আপনারা এই এরিয়ায় থেকেও, এই এরিয়ার মানুষ হয়েও নিজেদের এরিয়ার মধ্যেই সেফ না। পাশাপাশি শহর কলকাতায় একাধিক ঘটনা ঘটছে, এর আগেও আমরা দেখেছি, সম্প্রতি আমরা আরজিকর দেখলাম। কতটা আনসেফ ফিল করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমরা তো রেড লাইট জোনে থাকি, তাও আমরা যখন বাইরে বেরানোর চেষ্টা করি তখন বাইরে বেরোতে গেলে তাও একটা মনের মধ্যে ভয় থাকে, কেন কি এখানকার যারা যারা পেশা করে খা মানে কাজ করে, পেশা করে, তাদের কাছে তার কাছে পয়সা নিচ্ছি, কাজ করছি, সবার আলাদা আলাদা একটা চাহিদা রয়েছে, এই রয়েছে। কিন্তু আমি যখন রাস্তায় যাবো, একটা লোকের কি চায় যে আমি ভদ্র পরিবার দিয়ে একটা ভদ্র রাস্তা দিয়ে আমি হেঁটে যাব, তো আমাকে সেখানে কেউ কিছু বলবে না, কিন্তু সেখানেও তো মানুষ সেফ নেই। আজকে তো আমাদের রেড লাইট এরিয়া তো রয়েছে, আমি তো মনে করি অনেক ভালো, কিন্তু তাও এই জায়গাটা ওরা কেন মনে করছে না সেফ? এখনও লোক সোনাগাছি বললেই হাসে, কেউ লজ্জা পায় সোনাগাছি নামটা শুনে। তো তোমরা যে যেই কাজটা করছো সেটা কি খুব ভালো?
আমার ব্যক্তিগত মতে খুব নিন্দনীয়, খুব লজ্জার একটা বিষয় যে ভারতবর্ষ এত বছর স্বাধীনতার পরেও আমরা প্রত্যেকটা, শুধু নারী বলে নয়, নারী পুরুষ রূপান্তরকামী যারা মনুষ্য জাতি, যারা মানুষ, ইভেন যারা পশু, তারাও কিন্তু সুরক্ষিত নয় এত বছর পরেও, স্বাধীনতার এত বছর পরেও। তো এটা শুধুমাত্র অ্যাজ এ মানুষ হিসেবে আমার নয়, এটা গোটা সামাজিক স্ট্রাকচারের একটা বদনাম, যেটার নিন্দে আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে নয়, এটা বহু বছর ধরে এই ঘটনা, যখন ছোটোর থেকে আমরা বড় হচ্ছি এবং এই ধর্ষণ, গণহত্যা, গণ মানে এই সমস্ত দেখে দেখে না, মানে সত্যিই নিজেকে মনে হয় যে রাস্তায় বেরোলে হয়তো রাতে আর ফিরতে পারবো কি না। এটা একটা আতঙ্কের, মানে আমরা প্রত্যেকে এই স্বাধীন ভারতবর্ষে আতঙ্কের জীবনযাপন করছি, এটা আমাদের কাছে খুব নাগরিক হিসেবে লজ্জার বিষয়।
সাধারণ মানুষের মুখে সবসময় একটা কথা শোনা যায় যে যারা রূপান্তরকামী বা রূপান্তরিত হয়েছেন পুরুষ থেকে নারীতে, তাদের ক্ষেত্রে অনেকটা রিস্ক কম, কি বলবেন?
এটা একদম ভুল কথা, কারণ আম জেনারেল পাবলিক যেটা দেখে আসছেন এবং আমরা, তাদের মধ্যে অনেকটাই তফাৎ, সেটা ঠিক মানছি তফাৎ, যে আমরা রূপান্তরিত নারী, পরিবর্তিত নারী, সেখান থেকে আমরা হচ্ছি হাই রিস্ক, হাই রিস্ক গ্রুপের মধ্যে কিন্তু আমরা পড়ি, কারণ আমাদের জন্য সেরকমভাবে কিন্তু সামাজিক কোনো স্ট্রাকচার নেই এখনও পর্যন্ত, সরকারি বেসরকারি সব দিক থেকেই বলবো। তো যেহেতু আমাদের দিক থেকে কোনো, মানে আমাদের সেফটির কোনো স্ট্রাকচার এখনও পর্যন্ত সোসাইটিতে তৈরি নেই, তো তার জন্য দেখবেন অধিকাংশ কিন্তু এই সামাজিক যে লাঞ্ছনা, সামাজিক যে এত আমাদের ওপর নির্যাতন, সমস্ত কিন্তু ট্রান্সজেন্ডার কমিউনিটির ওপর কিন্তু সবথেকে বেশি। এবং তারা কিন্তু নির্যাতিত, ধর্ষিত অধিকাংশ মাত্রায় কিন্তু আমাদের মতন মানুষটাই বেশি হয়। কারণ আমরা, তার প্রথম কারণ হচ্ছে আমরা পরিবার থেকে বিতাড়িত, পরিবার আমাদেরকে সহজভাবে মেনে নেন না, সেখান থেকে সুযোগ পান সমাজের লোকেরা, সেখান থেকে সুযোগ পান বিভিন্ন শক্তিশালী লোকেরা। তো আমরা কি সত্যিই আমরা খুব সুরক্ষিত? আপনারাই বলুন না, আপনাদের চোখ দিক থেকে।
একদমই। এই প্রশ্ন এই প্রশ্ন ধরে আপনাকে আরো একটি প্রশ্ন করব যে আমরা যেটা সমস্ত জায়গায় দেখে থাকি যে এই যে ধর্ষণের সংখ্যা, মহিলাদের উপর নির্যাতনের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। ইভেন আমরা দেখলাম কলকাতার বুকে সম্প্রতি এতগুলো ঘটনা এবং আরজিকরের ঘটনা খুব সম্প্রতি ঘটেছে, আর সেখানে দাঁড়িয়ে কতটা ইনসিকিউর ফিল করছে?
ইনসিকিওর মানে আমি ঘর থেকে যে বেরোবো, বাইরে বেরোবো, সেটাই আমার কাছে ভয়াবহ একটা ব্যাপার, মানে ভয়, ভয়ের ব্যাপার যে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, মায়ের কাছে ফিরতে পারবো তো, বাবা বলে এসে ডাকতে পারবো তো, আচ্ছা আমার যে ভাই রয়েছে, আমার যদি কিছু হয়ে যায় তার ভবিষ্যৎটা কী হবে? কারণ কেউ তো চিরস্থায়ী নয় এই পৃথিবীতে, সবাইকে তো একদিন না একদিন যেতে হবে। আমার বাবাকেও যেতে হবে, আমার মাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, কিন্তু আমার ঘরে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো রয়েছে তার ভবিষ্যৎ তো তারপরে নেক্সট জেনারেশন আমি, আমার যদি কিছু হয়ে যায় তাদেরকে কে দেখবে? এই ইনসিকিওর ফিল করে কিন্তু আমার আমি মানে আমি নিজে অ্যাজ এ ট্রান্সফরমার আমি কিন্তু মানসিক একজন পেশেন্ট হয়ে যাচ্ছি।
আরজিকরের ডাক্তারকে যেভাবে খুন করেছে, তারা হচ্ছে মানে নরপিশাচী, নর রাক্ষস। এইভাবে তাকে ছিঁড়ে কামড়ে হিচড়ে যেভাবে নিষ্ঠুরভাবে মেরেছে, আমার তো মনে হয় যে এর শাস্তি মানে এর থেকে ভয়ানক দেওয়া উচিত। কেন আমার ঘরের মেয়ে, আমার মা, আমার বোন, সে একটা মেয়ে জাতি আমার সব কিছু হতে পারে। আমাদের মেয়েদের কোনো নিরাপত্তার জায়গা নেই। আমরা যে কাজের জায়গায় এরম হয়ে আজ তার হয়েছে, কাল আমার ঘরের মেয়ের হবে, পরশু আমার মায়ের হবে কিংবা আমার হবে, তাহলে আমাদের তো নিরাপত্তার কোনো জায়গা নেই। এই যে মানুষ খেকো রাক্ষসগুলো, ভগবান যেন করে তাদের, আমাদের মেয়েটা যে কষ্ট পেয়েছে তার থেকেও বেশি কষ্ট পেয়ে যেন তার মৃত্যু হয়। মৃত্যু হোক বা সাজা হোক, সেটা সরকার যেটা মনে করবে, কিন্তু এর থেকেও যেন নিষ্ঠুর হয়।
কর্মক্ষেত্রে আমরা দেখলাম একজন নারী নির্যাতিতা হলেন, তিনি খুন হলেন, আপনারাও কর্মক্ষেত্রেই রয়েছেন, কতটা সেফ এখানে?
আমি অফিসে ঢুকে সেফ হতে পারি, কিন্তু আমি অফিসে ঢোকার আগে সেফ নই। কেন ট্রেন, বাস, রাস্তা কোনো জায়গায় আমি সেফ নেই। অফিসে ঢোকার পরে যেহেতু এটা আমার অফিস, আমি নিশ্চিন্তে থাকি। কেন যে আমার এখানে ওরম নর পিশাচ, নর রাক্ষস নেই। কেন আমরা এই আরজিকরের ঘটনা, ধর্ষণ আমরা আগেও শুনেছি, খুন শুনেছি, শুনে আমরা অনেকটাই সতর্ক, কিন্তু আমরা যদি কিছু হয়ে যায় সেখানে আমাদের অভিযোগ জানাবার জায়গা নেই। আমরা কার কাছে নিশ্চিন্ত অভিযোগ জানাবো যে আজকে একটা মেয়ের হয়েছে, কাল থেকে কোনো মেয়ের হবে না? এদিক দিয়ে আমরা একদম নিশ্চিন্ত নেই।
এই যে রেড লাইট এরিয়ায় আপনারা রয়েছেন এবং রেড লাইট এরিয়ার হয়ে আপনারা কাজ করছেন, কোথাও গিয়ে কি কখনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই ধরনের সমস্যা?
সমস্যার সমাধান হয়েছে মানে হয়েছে তো অবশ্যই, রেড লাইট এরিয়া বলে নয়, রেড লাইটের বাইরেও হয়েছে, কিন্তু আমরা সেটা যেভাবেই হোক লড়াই করে তাকে সুরক্ষা দিয়ে নিয়ে এসেছি। কিন্তু এই সুরক্ষাটা দেওয়া উচিত ছিল সরকারের লোকের। আমার চোখের সামনে হয়েছে বলে আমি পেরেছি।
ফার্স্ট অফ অল দেখুন, এখানকার আমি একজন সঙ্গ এই সংগঠনের একজন আমি নিজেকে সদস্য মনে করি, কিন্তু দেখো রেপ, ধর্ষণ এটা আজকে নয়, এটা বিগত বহু বছর আমরা ছোটোবেলা থেকে যত বড় হয়েছি আমরা শুনেছি কথাটা, কিন্তু এই এখানকার মানুষজন বা সোনাগাছি আছে বলেই যে রেপ হবে কি হবে না এটা কোনো কথা নয়। রেপ যারা করছেন সেই মানুষের মানসিক বিকৃতি, আমার এটা মনে হয়। হ্যাঁ, তো কোনো কিছুর জন্যে কোনো কিছু মানে কোর এটা আছে বলেই আমার এটা করতে হবে, এটা নেই বলেই যে করতে হবে না, এটা কোনো বিষয় নয়।